এটাতেও সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ, হাতাতেও সেম।
চা দেওয়া যাবে, সমস্যা নেই।
ঠিক আছে, সাইজের মধ্যে লং থাকছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, কিন্তু একটা হিজাব পাচ্ছ।
ঠিক আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি স্টাইল হাউজে। এখান থেকে তোমাদের মোস্ট ডিমান্ডিং, ভাইদের মোস্ট ডিমান্ডিং একটি প্রোডাক্ট দেখিয়ে দেবো, মানে আবার মধ্যে থাকছে।
খুব ভাইরাল আবায়া বলা যায় এটাকে।
ওকে,
এটা হচ্ছে ইট কালার। এটা টোটাল দশটা কালার আছে এই আবায়ার। এটা অনেক সুন্দর একটা আবায়া, এটা আপনাদের অনেক পছন্দের। কোনো স্টোন ওয়ার্ক করা আছে ফুললি একদম পর্যন্ত। আবার নিচেও সেম
বুকের পোর্শন থেকে খুবই সুন্দর করে প্রিটি করে একটা স্টোন ওয়ার্ক পাচ্ছ। আর এখানে কিন্তু প্লেট প্লেট করা আছে, দিয়ে কিন্তু এটা ছড়িয়ে গেছে, যার কারণে নিচের দিকে এটা ঘেরটা তোমরা বেশি পরিমাণে পাচ্ছ।
একটা প্লেট করা আছে, পুরো নিচেও সেম স্টোন ওয়ার্ক করা আছে পুরো ইয়াতে বুরকা।
হুম, এই যে নিচের সাইড দিয়ে
পিছনে থাকতেছে প্লেন।
ব্যাক সাইডটা প্লেন পাচ্ছ।
হ্যাঁ, এটা টোটাল চার বছরের উপর স্টেডি কাপড়, চার বছর উপর আমরা কাপড় ইউজ করছি।
কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া? ওকে,
পিছনে পুরো পুরো প্লেন। আর একটা হিজাব থাকতেছে সাথে।
প্রচুর পরিমাণে ঘের থাকছে।
হুম,
আর কাপড় থাকছে দুবাই চেরির মধ্যে। হাতাটা কিন্তু খুবই প্রিটি করে একটা ক্রপ পাচ্ছে, এই যে সাথে কিন্তু বাটন ওয়ার্কও করা থাকছে।
হুম, রাইট। আর এটা প্রাইস আমরা আমরা আগের প্রাইসে রাখতেছি বারোশো করে অনলি, বারোশো করে।
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে, লং থাকছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
হ্যাঁ, ছাপ্পান্ন। হ্যাঁ,
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
এটা নোট পিঙ্ক বা অনেকেই মশারি কালারও বলে এই কালারটা, অনেক সুন্দর একটা কালার।
ওকে, এটাতেও সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ, হাতাতেও সেম ভাবে কাজ থাকছে, অল বডিতেই কিন্তু স্টোন ওয়ার্ক থাকছে। আর এই স্টোনগুলা উঠে যাওয়ার কোনো চান্স নেই।
এটা রিয়েল কালারটা আছে না, রিয়েল হচ্ছে অলিভ কালার, মানে বাংলায় বলে জলপাই কালার টাইপের।
ওকে, একটা থাকছে অলিভের মধ্যে, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে।
অনেক সুন্দর, বারোশো করে।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
হ্যাঁ, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। কেউ যদি আটান্ন চায় ষাট চায় বানাইতে পারবে।
তোমরা যারা ওকে, আইটা দেখিয়ে দেব।
পিছনে প্লেন থাকতেছে। আর এটা হচ্ছে কলিজা বারোশো, এটা কলিজা মেরুন কালার, অনেক ডিমান্ডিং একটা কালার।
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে।
এটা আমাদের অনেক সেলস ওরিয়েন্টেড একটা কালার ছিল।
ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুবই গর্জিয়াস, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস যাকে বলে। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে।
বারোশো করে।
তোমাদের যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন স্টোন।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ভালো।
হ্যাঁ, ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন স্টোন, আবার ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক স্টোনও দেওয়া যাবে।
ওকে, ঠিক আছে
ঠিক আছে, এটা আমাদের আগের ভিডিওতে আছে, এখন নেই। ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক স্টোন কালারও চা দেওয়া যাবে, সমস্যা নেই।
ঠিক আছে, এটা ব্যাক সাইডটা দেখে নেবেন।
ব্যাক সাইড হচ্ছে পিছনে প্লেন, একদম
ওকে, পিছন সাইডে কিন্তু একটা ইয়া করা রয়েছে, প্লেট করা রয়েছে।
একটা বক্স করা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রাইস হচ্ছে বারোশো করে। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা অনেক ডিমান্ডিং একটা কালার,
নেক্সট ওয়ান দেখে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে।
মাত্র বারোশো করে।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
ছাপ্পান্ন।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি স্কাই কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
এটাতেও তোমরা সেম ভাবে স্টোন ওয়ার্ক পাচ্ছ, হাতাতে কাজ থাকছে, নিচ সাইডে কিন্তু সুন্দর করে স্টোনের প্যানেল পাচ্ছ।
হ্যাঁ, বারোশো করে।
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে।
পিছনে প্লেন থাকতেছে।
ওকে, কাপড় থাকছে দুবাই চেরির মধ্যে।
লাস্ট দুবাই চেরি, হ্যাঁ
আর ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা তো সেম ভাবে কাজ পাচ্ছ, সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু একটা হিজাব পাচ্ছ।
মাস্টার্ড ইয়েলো, হ্যাঁ কাঠালি কালার বলে, ঠিক আছে।
হিজাব থাকছে আশি বাই ত্রিশের, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।